বিশ্বের চিরন্তন ইতিহাসের অংশীদার ভারত, ভারতীয় শুভাংশু শুক্লার মহাকাশের সফল যাত্রা শেষে কার্যত সুষ্ঠু স্বাভাবিক অবস্থায় পৃথিবীতে ফিরে আসা ভারতীয় হিসেবে কতটা গর্বের?
দেখছি ভারতীয় হিসেবে অবশ্যই আজকের ঐতিহাসিক সন্ধিক্ষণ, স্পেস এক্স এর আমাদের ড্রাগন, যেটা নাসার অক্সিয়াম 4 এর অভিযানের অংশ, সেখানে আমাদের ভারতীয় একজন সত্যিকারের ভারতবাসীর গর্বের সন্তান, তার সাথে যে আরো মোট চারজন নভশ্চর যারা ফিরলেন, ঠিক আছে, তাদের যে ঐতিহাসিক প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনটা কিন্তু ভারতের মানে আত্মবিশ্বাস বিজ্ঞান চর্চার, ভারতীয় মহাকাশ গবেষণা যেটা পৃথিবীর তৃতীয় সবচাইতে পাওয়ারফুল পিলার পৃথিবীর মধ্যে, এবং কম কম পয়সায় লো কস্টে সাকসেসফুল গবেষণা মহাকাশের করার ক্ষেত্রে ভারত এখন এক নম্বরে। আপনারা চন্দ্র অভিযান দেখেছেন, আমরা এক নম্বর এই কারণে আমরা সবচেয়ে কম খরচায় চন্দ্র অভিযান করেছি। আমরা সবচেয়ে কম খরচে 100-র উপরে স্যাটেলাইটকে মহাকাশে প্লেস করেছি, যেটা পৃথিবীর কোনো দেশ নাসাও পর্যন্ত ভাবতে পারে না। এই কারণে তো ওরা আমাদেরকে গলায় মানে কোলে তুলে নিচ্ছে, গবেষণার অংশীদার করছে। তাহলে নাসার আজকে যে এই যে অক্সিয়াম 4 এই অভিযানটা, যেখানে ভারতীয় শুভাংশু সমেত crew commander Peggy Whitson, হ্যাঁ পেগি হুডসন, মিশন বিশেষজ্ঞ স্লাওস ওজানস্কি এবং উইজিনিস্কো এবং টিবর কাপু, এরা যে সম্মিলিতভাবে গবেষণাটা করে আসলো, এটা কিন্তু এই মাধ্যাকর্ষণহীন পরিবেশে সাকসেসফুলি কাটিয়ে এসে যেমন একটা ইতিহাস গঠন, দ্বিতীয় হচ্ছে বিজ্ঞান চর্চায় ভারতের মাথায় একটা শিরোপা জুটলো। আমি আপনাকে পরিষ্কার বলছি, ভারতকে চেনা যায় ক্রিকেটে, ভারতকে চেনা যায় চেসে, ভারতকে চেনা যায় পোলো বলে, ভারতকে চেনা যায় তার নির্বাচনে সুস্থ নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে টিএনসিসি যেটা তৈরি করেছিল, ভারতকে চেনা যায় তার মহাকাশ বিদ্যা চর্চায়। এটা আরেকটা সংযোজন হলো, এবং এতে করে ভারতবর্ষের নব প্রজন্ম, নতুন প্রজন্ম শুভাংশুদের হাত ধরে আগামীতে মহাকাশ বিদ্যার গবেষণায় যে নতুন দিগন্ত উন্মোচিত করবে, সেটার দ্বারও কিন্তু উদ্বোধন হলো। অর্থাৎ দুটো অ্যাঙ্গেল, ভারতীয় হিসাবে গর্বের জায়গা, ভারতের মাথায় শিরোপা তৈরি হওয়া, এবং তার চেয়ে বড় যেটা, বিজ্ঞান চর্চায় নবদিগন্ত উন্মোচিত হওয়া, নতুন প্রতিভাগুলো, ইয়াং ল্যান্ড ইন্ডিয়া, ভারতকে ইয়াং ল্যান্ড বলা হয়, ইয়াং ল্যান্ড ইন্ডিয়াতে ভারতের এই ইয়াং প্রজন্ম, পৃথিবীর সবচেয়ে বেশি ইয়াং প্রজন্ম ভারতে আছে, তারা কিন্তু এবারে বিজ্ঞান চর্চার দিকে আকৃষ্ট হবে, মহাকাশ বিজ্ঞান চর্চায়। আপনি খেয়াল করে দেখুন, এই জায়গায় আজকে একটা ঐতিহাসিক যেমন সমাপন হলো, আবার একটা ঐতিহাসিক দিনের সূত্রপাত হলো এই প্রশান্ত মহাসাগরে বেলা 3:14, অর্থাৎ ভারতীয় সময় যেটা 4:45, এখানে কিন্তু একটা পর্বে সমাপন, আরেকটা পর্ব শুরু হলো, বিজ্ঞান চর্চার শুরু হলো, আর এই সাফল্য মণ্ডিত অভিযানের সমাপ্তি হলো। দুটোর এই সন্ধিক্ষণটার জন্য কিন্তু ভারতবাসী হিসেবে আমরা গর্বিত, আনন্দিত, উচ্ছ্বসিত, আবেগতাড়িত এবং ভবিষ্যতের জন্য আমরা আশান্বিত।
একেবারেই। যেখানে আজও কিছু প্রতিবেশী দেশ, বিশেষত বাংলাদেশ ও পাকিস্তান, ধর্মীয় বিদ্বেষ ও কূটনৈতিকভাবে ভারতকে থামিয়ে দিতে চায়, যেখানে মহাকাশ গবেষণা, প্রযুক্তি, প্রতিরক্ষা কিংবা বৈশ্বিক নেতৃত্বের দিক দিয়ে ভারত যেভাবে এগিয়ে চলেছে, তাতে কি আপনি মনে করেন এই দেশগুলি আদেও ভারতের প্রতিদ্বন্দ্বী হতে পারে, নাকি ভারত আজ অনন্য উচ্চতায় পৌঁছে গেছে যেখানে তারা শুধু নিজেরাই নিজের পথেই নেতৃত্ব দিচ্ছে?
না, দেখুন, ভারত তো নেতৃত্বের জনক, নেতা তৈরির জনক। বুদ্ধ আমার দেশের জন্মেছিলেন, মানে নেপাল তখন ভারতবর্ষেরই ভারতীয় উপমহাদেশের অংশ, তার কর্ম দিকটাই ছিল ভারতে। পুরো বুদ্ধ মহাবীর থেকে তীর্থঙ্কর থেকে শুরু করে আপনি যত মহাপুরুষ দেখবেন, আপ টু বিবেকানন্দ, বিশ্ব নেতা। ভারত বরাবর বিশ্বের নেতৃত্ব দিয়েছেন, নেতা দিয়েছেন। ভারত আগ্রাসন নয়, সীমা নিয়ে যুদ্ধ নিয়ে ভারত কোনোদিন কাউকে আগ্রাসন নীতি করেনি। ভারতের পথটাই শান্তির পথ, কিন্তু ভারতকে কেউ যদি আগ বাড়িয়ে ভারতের উপরে সন্ত্রাস চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, ভারত কিন্তু সেক্ষেত্রে পিছু পাওয়া হয় না। এই আমাদের রামকৃষ্ণ পরমহংসদেবের কথায় মাঝে মধ্যে ফোঁস করতে হয়, আমরা সেই ফোঁসটাও জানি। প্রশ্নটা আপনার যেখানে, যে তার মানে আমার অঙ্গ ছেদ করে গড়ে ওঠা বাংলাদেশ এবং পাকিস্তান, তারা ধর্মীয় বিদ্বেষে যেখানে একদম তলানিতে, যাদের আজকে রুটির লাইনে, পাউরুটির লাইনে, গমের লাইনে, আটার লাইনে দাঁড়াতে হয়, মারপিট করতে হয় সাধারণ মানুষকে, তাদের রাষ্ট্র ব্যবস্থাটা এতটাই ফেল, ইসলামিক স্টেট হিসাবে যাদের জন্ম হওয়ার পরেও সবচেয়ে failed Islamic nation Bangladesh, Pakistan পৃথিবীর মধ্যে 57টা দেশের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু ভারত যে এত উচ্চতায় উঠে গেছে তার দুটো অ্যাসপেক্ট আছে। তার মানে ভারতের যে একটা সেকুলার ক্যারেক্টার, ভারত যে একটা সাম্যের দিক থেকে সবাইকে এক জায়গায় নিয়ে এগোনোর একটা সার্বিক গণতান্ত্রিক কাঠামো গড়ে তুলেছিল, যাতে বিজ্ঞান চর্চাটাই ছিল প্রাথমিক শর্ত, সেটাই যেমন ভারত সাকসেসফুলি এগিয়েছে আজকে আশির বিজ্ঞ ভারতের গণতন্ত্রে, সেটা একটা প্রমাণিত সত্য। কিন্তু একটা ভয়ের দিকও হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, যাকে তুমি পিছনে ফেলবে সে তো তোমাকে পিছনেই টানবে। আমার ভয়টা কোথায় গিয়ে, দেখুন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ নিজেরা কোনোদিন নিজের ভালো চায় না, কিন্তু ওরা অন্যের ভালো দেখলে তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। এটাই একটা শ্রেণীর মানুষেরও প্রবৃত্তি যে নিজেরা কিছু করবে না, অন্যকে পিছন দিকে টেনে নামিয়ে দেবে।
হুম হুম
ফলে এই জায়গাটাও আমাদেরকে বুঝতে হবে। ইসরো এটা বড় কাজ করছে। আপনি জানুন, লাস্ট ইসরো তৈরি হওয়ার পর থেকে আজ অব্দি ইসরোর ওপরে হামলা চীন থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশের বিভিন্ন জঙ্গি গোষ্ঠী, চীনের সরকারি মদতেও ইসরোর কাজ ভণ্ডুল করতে একাধিকবার চেষ্টা হয়েছে। তার তথ্য পরিসংখ্যানগুলো আপনাকে দেখালে চমকে যাবেন, এগুলো অনেকটাই বাইরে প্রকাশিত করার জায়গা থাকি না আমরা। আরেকটা যেটা, চীন আমাদের পার্শ্ববর্তী আরেক প্রতিবেশী, যাকে আপনি ইয়ে না করলে হবেই না, উল্লেখ না করলে, তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ইসরোর বিভিন্ন কাজকে কটূক্তির সাথে দেখে। মনে আছে আপনারা 100+ স্যাটেলাইট নিয়ে আমাদের বিমান, আমাদের যখন এয়ারক্রাফট মহাকাশে তাদেরকে সাকসেসফুলি প্লেস করে দিয়ে চলে আসলো, সেটা পৃথিবীর বিভিন্ন দেশের, এবং খুব কম পয়সায় আমরা স্পেসে দিয়ে আসলাম। তারপরে চীনের মিডিয়াগুলো একটার পর একটা কুৎসা রটিয়েছিল আমাদের নিয়ে, কিন্তু আমরা পিছিয়ে পড়িনি। এমনকি চন্দ্রায়ন নিয়ে যখন আমরা কম পয়সায় রাশিয়াকে পিছনে ফেলে আমরা ওখানে পৌঁছে গেলাম, তখনও চীন কিন্তু কুৎসা রটিয়েছে, মিথ্যাচার করেছে। ফলে আমাদেরকে এই দিকটাও খেয়াল রাখতে হবে। সার্বিকভাবে আমি এইটুক মনে করি যে ভারতের এই অপরিসীম সাফল্য, বিজ্ঞান চর্চার উন্নত পীঠস্থান, যে ভারত তক্ষশিলা, নালন্দার মতন পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়ের জনক, সেটা দেখে অন্তত পার্শ্ববর্তী ধর্ম বিদ্বেষী পাকিস্তান বা বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ একদিন বুঝবেন, তারাও শুধরে যাবেন, আমাদের সাথে হাতে হাত ধরে তারাও এগিয়ে যাবেন তাদের প্রজন্মকে, তাদের মানুষকে ডেভেলপমেন্টের বিজ্ঞান চর্চার চরম উৎকর্ষের দিকে। তাতেই হবে এশিয়ার বা পৃথিবীর সার্বিক মঙ্গল। আমি এখনো আশাবাদী তা নিয়ে।
বেশ, খুব ভালো কথা বললেন। একটা শেষ প্রশ্নে যাব। বর্তমান বিশ্বে যেখানে ভূরাজনৈতিক মঞ্চে চীন, আমেরিকার মতো শক্তিধর রাষ্ট্রের মধ্যেই প্রতিযোগিতা তীব্র হচ্ছে, সেখানে ভারত কি নিজস্ব কূটনৈতিক দক্ষতা ও নীতিগত অবস্থানের মাধ্যমে একটি তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠে আসছে? বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তানের মতো প্রতিবেশীদের প্রাসঙ্গিকতা যেখানে সেখানে কতটা অর্থবহ?
দেখুন, আপনি একদম জেনুইন একটা প্রশ্ন করেছেন। ভারতকে বলা হয় জোট নিরপেক্ষ আন্দোলনের জনক। আপনি জওহরলাল নেহরু, নেহরিয়ান বিদেশ পলিসির থেকে এটা আসতে হবে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবী সর্বত্র খান খান অবস্থা, ভারত সদ্য স্বাধীন হয়েছে, দরিদ্র হতদরিদ্র দেশ ভারত, অঙ্গচ্ছেদ হয়েছে তার দুটো, তারপরেও ভারত কিন্তু সেদিন তার স্বতন্ত্রতা বজায় রেখে জোট নিরপেক্ষ তাই সন্ধি করেছিল। ভারতের গর্ব তার বিদেশ নীতি। আজও সেই বিদেশ আমরা সঠিকভাবে চালিত করি। আজও আমাদের বিদেশ নীতি পৃথিবীর তাবড় তাবড় দেশ কুর্নিশ জানায়। আপনি যদি উদাহরণ দেই, পাকিস্তানের সদ্য যে পেহেলগাঁওয়ের নারকীয় ঘটনা, তারপরে আমরা যে প্রত্যাঘাত করলাম, আমাদের এই প্রত্যাঘাত পৃথিবীর কোনো দেশ প্রশ্ন করেনি। ঠিক একইভাবে পাকিস্তান বাংলাদেশ ইস্যুতে, তাদের জঙ্গিবাদ ইস্যুতে আমাদের যে অবস্থান, ধীরে চলো নীতি এবং সঠিক নীতি, তাতে আজ বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়ে তারা আমাদের সাথে সন্ধি করতে চাইছে। হ্যাঁ, ফলে এই সার্বিক দিক থেকে ভারত কিন্তু ভর কেন্দ্রের একটা শিফট করছে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, স্বাধীনতার পর থেকে আমি অন্তত যা পত্রপত্রিকায় পাঠ করেছি তাতে আমাদের তো সোভিয়েত আমাদের চিরস্থায়ী একটি ন্যাচারাল ফ্রেন্ড ছিল। আমেরিকা মার্কিনীরা তো আমাদের কোনোদিনও পছন্দের তালিকায় রাখতেন না, কিন্তু আজ রাশিয়া মার্কিনীরা আমাদের সাথে এসে সন্ধি করতে চাইছেন, because আমরা একটা ইন্ডিয়ান ইকোনমির পার্সপেক্টিভে তারা দেখছে আমাদের বাজারটাকে। দেখুন, অর্থনীতিটা একটা বড় জিনিস, সেই অর্থনীতির কুর্নিশটা এই মহাশক্তিধর দেশগুলো করতে পেরেছে বলে আজকে তারা সন্ধি করতে চাইছে। এবং মাথায় রাখুন যে ভারতবর্ষের রাষ্ট্রনায়কদের একটা সময় আমার মনে আছে এপিজে আব্দুল কালামের মতন ভারতের রাষ্ট্রপ্রধানকেও পুরো জামা কাপড় সার্চ করে আমেরিকা ঢুকতে হয়েছিল, এতটাই আমাদের অসম্মান করা হতো। আজকে ভারতীয় রাষ্ট্রনায়ক অটল বিহারী আমাদের নরেন্দ্র মোদীকেও তারা কুর্নিশ জানায়। এই জায়গাটা তখনই হয় যখন আপনি একটা পারসেপশন তৈরি করেন। আর আপনি যেটা বলছেন ভারত কি একটা অক্ষ এক্সিস হতে যাচ্ছে, ডেফিনেটলি আমি আপনাকে আজকে বলে রাখি যে জোট নিরপেক্ষতার এই সন্ধিক্ষণে ভারত কিন্তু এমন একটা জায়গা তৈরি করেছে পৃথিবীর মঞ্চে যে মার্কিনীরাও এখন ভারতের চোখ দিয়ে পাকিস্তান এবং বাংলাদেশের বিদেশ নীতিটাকে দেখার চেষ্টা করছে। এই কারণে দেখবেন মার্কিন যে প্রেসিডেন্ট, তার যে পরিষদ, তারা তাকে বলা হয় এখন মিনি ভারতীয়, mini India, mini India parliament, সবই প্রায় ভারতীয়দের নিয়ে তৈরি করা। তুলসী গাবার্ড থেকে শুরু করে কে নেই তাতে। আরেকটা যেটা অ্যাসপেক্ট, যে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আগামীতে রাশিয়া, ভারত থেকে শুরু করে আমি বলছি চীনও, চীনের রাষ্ট্র ব্যবস্থায় যারা দখল করে বসে আছে তারা আজকে অতীত হবেই একদিন না একদিন, সেখানে ভোট হয় না, ডেমোক্রেসি নেই, কিন্তু চীনের সার্বিক অ্যাসপেক্টে তারা ভারতীয়দের সাথে প্রাগৈতিহাসিক কাল থেকে, ইয়ংসাং এর আগের থেকে, কনফুসিয়াসের সময়, ইউএনসাং এর সময় থেকে ভারতের সাথে তাদের আত্মিক যোগাযোগ আছে, আত্মার মিল আছে। এই জায়গায় আমি যদি ভুল না হয়ে থাকি, ভারত, রাশিয়া, চীন কিন্তু যৌথ ইকোনমিক প্ল্যাটফর্মে এমন একটা এক্সিস হতে যাচ্ছে যেটা পৃথিবীকে আগামীতে পথ দেখাবে, শান্তির পথ, যৌথ আন্দোলনের পথ, মুক্তির পথ।